হাই বন্ধুরা, আমি সুরজিৎ। আজকে তোমাদের সামনে সিম্পল একটা ছোট্ট মেসেজ তুলে ধরার চেষ্টা করব। এটা আজকে ছোট্ট মেয়েদের ও তার মায়েদের জন্য এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে মেয়েরা যদি এই মেসেজটা ভালো করে একটু মন দিয়ে শুনতে পারে, তাহলে ভবিষ্যতে ওদের খুবই উপকারে কাজে লাগবে। তো আজকে যদি বলে দিই, আজকে মেয়েরা কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই। আজকে মেয়েরা কোনো দিক থেকে পিছিয়ে নেই, কিন্তু আজকে মেয়েরা যখন জন্মগ্রহণ তো করে, কিন্তু সমস্যাটা তখন হয় না, হয় তখন যখন তাদের বয়সটা পাঁচটা বছর অতিক্রম করে ফেলে। পাঁচটা বছর অতিক্রম করে ফেলার পরে মেয়েরা যখন এবার তার মায়ের কাছে দেখা যায় যে হ্যাঁ, মেয়ে এবার বড় হচ্ছে, তাকে পড়াশোনার মধ্যে ইনভলভ করতে হবে, তাদের তখন স্কুলে বা কোনো না কোনো প্রাইভেটে তাদের ভর্তি করে দেয়। এবার মায়েদের নানা রকম কাজের অভাবে এবার মায়েরা সেই মেয়েদের পিছনে সঠিক টাইমটা কিন্তু দিতে পারে না। তখন কি করে, কোনো টোটোওয়ালা বা অটোওয়ালা নানা রকম কোনো একটা স্কুল ভ্যানের দায়িত্বে সেই মেয়েদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। এইবার সব অটোওয়ালা টোটোওয়ালা কিন্তু সমান নয়, কিন্তু কিছু এরকম পাবলিক আছে যারা এই বাচ্চা মেয়েদের সঙ্গে ভুলভাল ব্যবহার করার চেষ্টা করে। এবার ভুলভাল ব্যবহার মানে কি, তাদেরকে কোনো চকলেট বা কোনো না কোনো ভালো লোভনীয় জিনিস দিয়ে তাদেরকে কাছে টানার চেষ্টা করে। এবার কাছে টেনে তাদেরকে ভুলভাল টাচ করার চিন্তাভাবনা মাথার মধ্যে ঢুকিয়ে নেয়। কারণ মানুষ দিন দিন খুবই হিংস্র হয়ে চলেছে। আজকে যদি দেখা যায় ওই বাচ্চা মেয়েদের সঙ্গে তারা ভুলভাল টাচ করে তাদেরকে ভুলভাল ইঙ্গিত দেয়। এবার যদি দেখা যায় আজকে এই মায়েরা যদি ওই বাচ্চাটাকে প্রথম থেকে একটু অ্যাওয়ার্ড করে দেয়, একটু অ্যালার্ট করে দেয় যে আজকে কোনটা গুড টাচ আর কোনটা তোমাদেরকে বলা হয় ব্যাড টাচ, এটা যদি মায়েরা প্রথম থেকে বাড়িতেই একটু অ্যালার্ট করে দেয়, তাহলে মেয়েরা কিন্তু ভবিষ্যতে গিয়ে কখনো এই সমস্যার সমাধান ওদের বাইরে থেকে খুঁজতে হবে না, নিজের বাড়ি থেকেই পেয়ে যাবে। এবার ব্যাড টাচ বলতে আজকে মেয়েদের ওই বাচ্চা মেয়েদের যখন তাদের সামনে মানে চেস্টের দিকে কেউ যদি হাত দেয় বা ভুলভালভাবে ওখানে টাচ করে, সেইটা যেন কাউকে বলুক আর না বলুক, অবশ্যই তার মাকে যেন এসে অবশ্যই বলে। এবার সেই বাচ্চাটাকে যদি কোনো ব্যাকে ভুলভালভাবে টাচ করা হয়, তাহলে কাউকে বলুক আর না বলুক, অবশ্যই এসে যেন তার মাকে বলে। এবার এখন থেকে হয়তো দেখা যাচ্ছে অনেক বাচ্চার সঙ্গে বা অনেক মেয়ের সঙ্গে এই রকম ঘটনা ঘটছে, কিন্তু তারা এখনও পর্যন্ত ভয়েতে চুপ করে বসে আছে যে এটা আমার রিলেটিভ, যদি আজকে মাকে বলি মা কি ভাববে, আজকে মা হয়তো বিশ্বাস করবে না। আজকে হয়তো দেখা যাচ্ছে নিজের ঘরেতে নিজের বাবাই হয়তো এরকম ভুলভালভাবে টাচ করছে, সেটা মাকে সাহস করে বলতে পারছে না। তো এইরকম ভুল কখনোই করো না। আজকে যদি তোমরা এই ভুলটা যদি কন্টিনিউয়াসলি করতে থাকো, ভবিষ্যতেও তোমরাও একটা সময় পরে মা হবে, কিন্তু তখনও তোমার মেয়ের সঙ্গে এই ঘটনাটাই ঘটবে। তোমরা কিন্তু ওটা সব জেনে বুঝেও তখন তোমাদের মুখ বুজে থেকে যেতে হবে। তো এখনও কিন্তু সময় চলে যায়নি। যাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে থাকছে অবশ্যই কাউকে জানাও আর না জানাও, মাকে অবশ্যই জানাও। তো আজকে যদি এই ঘটনাগুলো তোমার সঙ্গে ঘটে থাকছে, তোমার মা প্রতিনিয়ত তোমাকে কিন্তু সাপোর্ট করবে। ভয় পেয়ে পিছিয়েও যেও না। আজকে সাহস করে এখনই সেটা বলে দাও যে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটছে। তো সঙ্গে সঙ্গে মা অবশ্যই তোমাকে সাপোর্ট করবে আর তোমার থেকে হাত ফিরিয়ে নেবে না। আজকে যদি কোনো স্কুলে বা কোনো কলেজে এই এডুকেশানটা নিয়ে যদি একটু চর্চা করা যায়, তাহলে কিন্তু অনেক মেয়েদের খুবই উপকৃত হবে। অনেক মেয়ে বলবো না, সব মেয়েদের ভারতের অনেক উপকার হবে।